আসসালামু আলাইকুম, অধ্যয়ন চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষায় গণিত প্রশ্ন। তো এই বিষয়ের উপরে আজকে আমরা আলোচনা করব ভাজ্য, ভাজক ও ভাগশেষ সম্পর্কে। তো প্রথমে আমরা ভাজ্য, ভাজক ও ভাগশেষ সম্পর্কে একটি প্রাথমিক ধারণা নেব এবং পরবর্তীতে এই বিষয়ের উপর যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। মনে করি এ ভাগ B is equal to C. এখানে এ হচ্ছে ভাজ্য, বি হচ্ছে ভাজক এবং সি হচ্ছে ভাগফল। তো আমরা একটু সংজ্ঞায় দেখি। ভাজ্য বা ডিভাইডেন্ট, যে রাশিকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। যে রাশিকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, অর্থাৎ এ এখানে ভাজ্য। এবং ভাজক বা ডিভাইজর, যে রাশি দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। এবং ভাগফল বা কোয়াটেন্ট, ভাগফল সি একটি পূর্ণ সংখ্যা হলে এ বি দ্বারা নিঃশেষে বিভাজ্য বলা হয়। এরপরে দেখি আমরা বিভাজ্যতা বা ডিভাইজিবিলিটি। বিভাজ্যতা বা ডিভাইজিবিলিটি, দুই দ্বারা বিভাজ্য সংখ্যা। একক স্থানীয় অঙ্ক শূন্য বা জোড় সংখ্যা হবে। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য বা জোড় সংখ্যা হলে সেটা দুই দ্বারা বিভাজ্য হবে। যেমন 544, এটা হচ্ছে দুই দ্বারা বিভাজ্য, কারণ এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4, অর্থাৎ এটা হচ্ছে জোড় সংখ্যা, অর্থাৎ এটা দুই দ্বারা বিভাজ্য। কিন্তু 545 এটা দুই দ্বারা অবিভাজ্য, কারণ একক স্থানীয় অঙ্ক হচ্ছে 5, এটা হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে আমরা দুই দ্বারা বিভাজ্য সংখ্যায় একক স্থানীয় অঙ্ক শূন্য বা জোড় সংখ্যা হলে সেটা দুই দ্বারা বিভাজ্য সংখ্যা হবে। এরপর আসে হচ্ছে চার দ্বারা বিভাজ্য সংখ্যা। একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হবে। আবার একক ও দশক উভয় স্থানের অঙ্ক শূন্য হলে প্রদত্ত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হবে। যেমন 544 চার দ্বারা বিভাজ্য, কারণ এখানে একক এবং দশক এই দুইটা সংখ্যা অর্থাৎ 44 এটা হচ্ছে চার দ্বারা বিভাজ্য। আবার এই দুই স্থানে যদি শূন্য থাকতো অর্থাৎ 500, সেটাও চার দ্বারা বিভাজ্য হতো, কারণ একক এবং দশক স্থানে উভয় স্থানে যদি শূন্য থাকে অথবা উভয় স্থানের যে দুইটি সংখ্যা, এই দুইটি সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হবে। কিন্তু 545 এটা চার দ্বারা অবিভাজ্য, কারণ এই যে একক এবং দশক স্থানে অঙ্ক 45, এই দুইটা অঙ্ক চার দ্বারা অবিভাজ্য। এরপর আসে হচ্ছে আমাদের পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা। সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক শূন্য বা পাঁচ হবে। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য বা যদি পাঁচ হয় তাহলে সেই সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। যেমন 320 এটা হচ্ছে পাঁচ দ্বারা বিভাজ্য, কারণ একক স্থানীয় অঙ্ক শূন্য। 320 এটা পাঁচ দ্বারা বিভাজ্য, কারণ একক স্থানীয় অঙ্ক শূন্য। আবার 325 এটাও পাঁচ দ্বারা বিভাজ্য, কারণ একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ। কিন্তু 319 এটা পাঁচ দ্বারা অবিভাজ্য, কারণ একক স্থানীয় অঙ্ক হচ্ছে 9।
এরপর আসে হচ্ছে আমাদের 3 দ্বারা বিভাজ্য সংখ্যা। তো 3 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হতে হবে। সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হলে সেই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। যেমন 318, এটা হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, কারণ 3 যোগ 1 যোগ 8 এটা সমান সমান 12, এই 12 সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, তাহলে 318 3 দ্বারা বিভাজ্য হবে। এরপর হচ্ছে 319, এটা 3 দ্বারা অবিভাজ্য, কারণ এই তিনটা সংখ্যার যোগফল 3 যোগ 1 যোগ 9 সমান সমান হচ্ছে 13, এটা 3 দ্বারা অবিভাজ্য। এরপর হচ্ছে 9 দ্বারা বিভাজ্য সংখ্যা, এটাও <clears throat> সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি 9 দ্বারা বিভাজ্য হতে হবে। যেমন 2 8 8, এটা হচ্ছে 9 দ্বারা বিভাজ্য, কারণ 2 যোগ 8 যোগ 8 সমান সমান 18, এই 18 সংখ্যাটা হচ্ছে 9 দ্বারা বিভাজ্য। তাহলে যে সংখ্যা, কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। কিন্তু এখানে দেখো 2 8 9, এই সংখ্যাটি 9 দ্বারা অবিভাজ্য, কারণ 2 যোগ 8 যোগ 9 সমান সমান 19, অর্থাৎ 19টা 9 দ্বারা অবিভাজ্য, ফলে 2 8 9 এই সংখ্যাটাও 9 দ্বারা অবিভাজ্য। আচ্ছা, এখন আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলোর উত্তর আমরা প্রশ্নগুলো দেখব, প্রশ্নগুলোর উত্তর আমরা দেখব এবং সেই প্রশ্নগুলোর সমাধান কিভাবে করা যায় সেগুলো এখন আমরা দেখব। তো প্রথমে আছে 36 সংখ্যাটির মোট কতগুলো ভাজক রয়েছে? 36 সংখ্যাটির মোট কতগুলো ভাজক রয়েছে? তো আমরা একটু কোনো সংখ্যার ভাজক নির্ণয় করতে গেলে প্রথমে ওই সংখ্যাটিকে মৌলিক উৎপাদকে অর্থাৎ মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে সেই উৎপাদকগুলোকে আমাদের সূচক আকারে প্রকাশ করতে হবে এবং সেই সূচকগুলোর সাথে এক যোগ করে সেই সূচকগুলো আবার গুণ করলে যে সংখ্যা পাবো সেই সংখ্যাটাই হচ্ছে ওই সংখ্যাটির ভাজক সংখ্যা। তো আমরা একটু দেখি কিভাবে সমাধান করা যায় এটার। দেখি 36 সমান সমান লিখতে পারি 2 গুণন 18, 18কে আবার ভেঙে লেখা যায় 2 গুণন 9, 9কে আবার ভেঙে লেখা যায় 3 গুণন 3। তাহলে এখানে 2 আছে দুইটা অর্থাৎ 2 স্কোয়ার, 3 আছে দুইটা অর্থাৎ 3 স্কোয়ার। তাহলে এখানে দেখো 36কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে সূচক আকারে প্রকাশ করলাম। এখন এই যে সূচকগুলা, এই সূচকগুলোর সাথে এক যোগ করে এগুলা গুণ করলে যে সংখ্যা পাবো সেই সংখ্যাটাই হচ্ছে 36-এর ভাজক সংখ্যা। তাহলে সুতরাং নির্ণয় ভাজক সংখ্যা সমান আমরা লিখতে পারি 2 যোগ 1 গুণন 2 যোগ 1 অর্থাৎ 3 গুণন 3 সমান সমান হচ্ছে 9। অর্থাৎ এখানে উত্তর হচ্ছে গ নাম্বার 9টি, উত্তর গ 9টি। এরপরের প্রশ্ন হচ্ছে 72 সংখ্যাটির মোট ভাজক আছে কতটি? এটাও আমরা একই নিয়মে সমাধান করতে পারি। দেখো 72কে আমরা লিখতে পারি 2 গুণন 36, 36কে আবার লেখা যায় 2 গুণন 18, 18কে লেখা যায় 2 গুণন 9, 9কে লেখা যায় 3 গুণন 3। তাহলে এখানে 2 আছে 3টা, তাহলে 2-এর পাওয়ার হচ্ছে 3 এবং 3 আছে 2টা, অর্থাৎ 3-এর পাওয়ার হচ্ছে 2। সুতরাং নির্ণয় ভাজক সংখ্যা হবে 3 যোগ 1 গুণন 2 যোগ 1, তাহলে 4 গুণন 3 সমান সমান হচ্ছে 12। তাহলে এটার উত্তর হবে ঘ 12টি। উত্তর ঘ 12টি। অর্থাৎ 72 সংখ্যাটির মোট ভাজক সংখ্যা হচ্ছে 12টি ভাজক আছে, 12টি সংখ্যা দ্বারা 72কে ভাগ করা যায়। এরপরের প্রশ্ন হচ্ছে 540 সংখ্যাটির কতগুলো ভাজক আছে? এটাও আমরা একই নিয়মে সমাধান করতে পারি। দেখো 540কে আমরা লিখতে পারি 2 গুণন 270, 2 গুণন 2, অর্থাৎ 270কে আবার লেখা যায় 2 গুণন 135, 135কে লেখা যায় 3 গুণন 45, 45কে লেখা যায় 3 গুণন 15, 15কে লেখা যায় 3 গুণন 5। তাহলে আমরা 2 আছে 2টা, অর্থাৎ 2 স্কোয়ার, 3 আছে 3টা, 3ের পাওয়ার হচ্ছে 3 এবং 5 হচ্ছে একটা, 5-এর পাওয়ার হচ্ছে 1। তাহলে সুতরাং নির্ণয় ভাজক সংখ্যা হবে 2 যোগ 1 গুণন 3 যোগ 1 গুণন 1 যোগ 1, অর্থাৎ এখানে 3 গুণন 4 অর্থাৎ 12 গুণন 2 সমান সমান 24। তাহলে এটার উত্তর হবে ঘ 24টি। এরপরের প্রশ্ন হচ্ছে 1008-এর কতটি ভাজক রয়েছে? এটাও আমরা একই নিয়মে সমাধান করব। দেখো 2 গুণন 504, 1008 সমান আমরা লিখতে পারি 2 গুণন 504, 504কে লেখা যায় 2 গুণন 252, 252কে লেখা যায় 2 গুণন 126, 126কে লেখা যায় 2 গুণন 63, 63কে লেখা যায় 3 গুণন 21 এবং 21কে লেখা যায় 3 গুণন 7। তাহলে এখানে আছে 2 আছে 4টা, তাহলে 2-এর পাওয়ার 4, 3 আছে 2টা, 3-এর পাওয়ার 2 এবং 7 আছে একটা, 7-এর পাওয়ার হচ্ছে 1। সুতরাং নির্ণয় ভাজক সংখ্যা হবে 4 যোগ 1 গুণন 2 যোগ 1 গুণন 1 যোগ 1, তাহলে 5 গুণন 3 15 গুণন 2 সমান সমান হচ্ছে 30। তাহলে 1008-এর কতটি ভাজক আছে? উত্তর ঘ 30টি। এরপরের প্রশ্ন আমরা দেখি, নিঃশেষে বিভাজ্য না হলে কোনটি নির্ভুল? নিঃশেষে বিভাজ্য না হলে কোনটি নির্ভুল? অর্থাৎ ভাগের ক্ষেত্রে ভাগের একটা ফর্মুলা আছে বা সূত্র আছে, সেটা আমরা জানি। ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, অর্থাৎ উত্তর ক, ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। এরপরের প্রশ্ন হচ্ছে 12 এবং 96-এর মধ্যে এই দুইটি সংখ্যা সহ কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য? তো আমরা সমাধান করি এটা। 1 থেকে 96 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে, 96কে 4 দ্বারা ভাগ করলে যে সংখ্যাটা পাবো অর্থাৎ 24, 24টি সংখ্যা দ্বারা এই 96 সংখ্যাটাকে ভাগ করা যায়। 1 থেকে 96 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে 24টি।
4 দ্বারা 1 থেকে 96 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যাগুলোর মধ্যে মোট 24টি সংখ্যা 4 দ্বারা ভাগ করা যায়। এখন কিন্তু এর মধ্যে 4 এবং 8 এই দুইটি সংখ্যা 12 অপেক্ষা ছোট, কিন্তু 4 দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের 12 এবং 96-এর মধ্যে 4 দ্বারা বিভাজ্য সংখ্যা হবে 24 বিয়োগ 2, এই দুইটা সংখ্যা বাদ যাবে, অর্থাৎ 22টি। তাহলে আমাদের উত্তর হবে খ 22টি। এরপর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি 4 দ্বারা বিভাজ্য? তো দেখো আমরা এটা সমাধান করি। আমরা 4 দ্বারা বিভাজ্য সংখ্যা কি শিখেছিলাম? একক এবং দশক স্থানীয় অঙ্ক দুইটি যদি 4 দ্বারা বিভাজ্য হয় অথবা একক এবং দশক স্থানীয় উভয় অঙ্ক যদি শূন্য থাকে তাহলে সেই সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য। এখন আমরা দেখি এই যে একক দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। এখানে যে 5 1 0 0 5 6 এই সংখ্যাটির শেষে হচ্ছে 5 এবং 6, এই দুইটি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 4 14 56। তাহলে আমাদের এখানে উত্তর হবে খ 5 1 0 0 5 6। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর, অর্থাৎ এই সংখ্যাটা হচ্ছে আমাদের 4 দ্বারা বিভাজ্য। এরপরের প্রশ্ন হচ্ছে নিচের কোনটি 2 এবং 7 দ্বারা বিভাজ্য? তো দেখি আমাদের আগে 2 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কি, শেষে জোড় সংখ্যা হতে হবে অথবা শূন্য হতে হবে। তাহলে এখানে যে 362 এই সংখ্যাটা কিন্তু 2 দ্বারা বিভাজ্য কিন্তু 7 দ্বারা বিভাজ্য নয়। আবার 365 এবং 361 শেষে বিজোড় সংখ্যা আছে, এই দুটি সংখ্যা 2 দ্বারা অবিভাজ্য কিন্তু 7 দ্বারা বিভাজ্য। আমরা দেখি 361 এবং 365 সংখ্যাদ্বয় 2 দ্বারা বিভাজ্য নয়, 2 দ্বারা বিভাজ্য নয়। আবার 362 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হলেও 7 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এখানে আমরা দেখলাম যে কোনো সংখ্যায় 2 এবং 7 দ্বারা বিভাজ্য নয়, তাহলে উত্তর হবে কোনোটিই নয়। আচ্ছা, এরপরের প্রশ্নটি হচ্ছে 9 দ্বারা বিভাজ্য 3 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার প্রথম অঙ্ক 3, তৃতীয় অঙ্ক 8 হলে মধ্যম অঙ্কটি কত? তাহলে 9 দ্বারা বিভাজ্য সংখ্যা আমরা জানি কি, অঙ্ক তিনটির যে অঙ্ক দেয়া থাকবে সেই অঙ্কগুলোর সমষ্টি যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা দেখি প্রথম অঙ্ক দেওয়া আছে 9 দ্বারা বিভাজ্য 3 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, প্রথম অঙ্ক 3 এবং শেষ অঙ্ক হচ্ছে 8, তাহলে মধ্যম অঙ্কটি কত? তাহলে আমরা কয়ের ক্ষেত্রে দেখি, কয়ের ক্ষেত্রে 3 যোগ 6 যোগ 8 এটা সমান সমান 17, 17 সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য নয়। এবং ক্ষয়ের ক্ষেত্রে দেখি 3 যোগ 7 যোগ 8 সমান সমান 18, এটা 9 দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের এই যে খ যে সংখ্যাটা অর্থাৎ মধ্যম সংখ্যাটা হবে খ, উত্তর খ 7। এবং অপর দুইটি সংখ্যা দেখো 3 যোগ 8 যোগ 8 এটা 19, এটা 9 দ্বারা বিভাজ্য নয়। 3 যোগ 9 যোগ 8 20, এটাও 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমাদের উত্তর হবে খ 7।
এরপর প্রশ্ন হচ্ছে 32 এবং 64-এর ভাজক সংখ্যার পার্থক্য কত? তাহলে আমাদের প্রথমে 32-এর ভাজক সংখ্যা নির্ণয় করতে হবে, 64-এর ভাজক সংখ্যা নির্ণয় করতে হবে, তারপরে দুইটার পার্থক্য কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখি 32-এর ভাজক সংখ্যা কত। 32কে আমরা ভাঙলে লিখতে পারি 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, অর্থাৎ 2-এর পাওয়ার হচ্ছে 5, অর্থাৎ এখানে ভাজক সংখ্যা হবে 5 যোগ 1 সমান সমান 6। আবার 64কে লিখতে পারি 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, অর্থাৎ এখানে 6টা 2 আছে, অর্থাৎ 2-এর পাওয়ার হচ্ছে 6। তাহলে ভাজক সংখ্যা হবে 6 যোগ 1 সমান সমান 7। তাহলে এই দুইটার পার্থক্য কত? 7 বিয়োগ 1, 7 বিয়োগ 6 সমান সমান 1, অর্থাৎ 32 এবং 64 ভাজক সংখ্যার পার্থক্য কত? 1। উত্তর গ। এরপরের প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত সংখ্যাগুলোর মধ্যে কোনটির ভাজক সংখ্যা বিজোড়? তো আমরা জানি পূর্ণবর্গ সংখ্যার ভাজক সংখ্যা বিজোড়। তো উপরোক্ত সংখ্যাগুলোর মধ্যে এখানে সংখ্যাগুলোর মধ্যে 1000 যে 24 সংখ্যাটা, এটা একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাদের উত্তর হবে খ 1024, অর্থাৎ এই সংখ্যাটার ভাজক সংখ্যা হচ্ছে বিজোড়। তো এই গেল হচ্ছে আজকে আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষার গণিত প্রশ্নের ভাজ্য, ভাজক ও ভাগশেষ সম্পর্কে প্রাথমিক আলোচনা এবং এই বিষয়ের উপর যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো আমি একটু আলোচনা করলাম। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকবেন। আর এই লেকচারটির PDF file যদি আপনারা নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।